আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশে যখন ইউরোপিয়ান ব্র্যান্ডের বাস আসা প্রায় বন্ধের পথে, তখন সেই জায়গা দখল করছে চাইনিজ বাস। এবার চায়নার আনকাই কোম্পানির আরও দুটি বাস বাংলাদেশের একটি পরিবহন কোম্পানি বহরে যুক্ত হলো। এই বাস দুটি চলবে ঢাকা সিলেট রুটে প্যারাডাইজের ব্যানারে। সচরাচর বাংলাদেশে আসা চাইনিজ বাসগুলোর অধিকাংশ রেয়ার ইঞ্জিনের, তবে এই বাস দুটির ইঞ্জিন ফ্রন্টে, অর্থাৎ সামনের ইঞ্জিন। ইঞ্জিন ফিচারের দিক থেকেও খুব একটা বেশি জানতে পারিনি, তবে এতটুকু বলতে পারি লাক্সারি সেগমেন্টের কোনো বাস এটি না। এই বাস দুটির চেসিস বাংলাদেশে এসেছিল 2022 সালে, যতটুকু জানতে পেরেছি। প্রায় 2 বছরের মতো বাস দুটি বসেছিল। এরপরে বাস দুটি বডি করে এখন প্যারাডাইস ঢাকা সিলেট রুটে চালাবে। আমি এই বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে ইন্টেরিয়র পার্ট। শুরুতে ভেতরের লাইটগুলো দেখায় আপনাদের, খুব একটা খারাপ দেখা যাচ্ছে না। আর এই পুরো বাসটি বিজনেস ক্লাস ফরমেশনে সিট বসানো হয়েছে। ঢাকা সিলেটে বিজনেস ক্লাসে সাধারণত 1500 টাকা ভাড়া নেওয়া হয়, তবে এই বাসে ভাড়া কত নেওয়া হবে সেটা আমি এখনও জানতে পারিনি, তবে আশা করছি তার থেকে একটু কমই হবে। সিটগুলো দেখেও মনে হচ্ছে বেশ ভালো, বেশ সফট সিট, ভ্রমণ করে আরামও লাগবে। চাইলে আরও ভালো মানের সিট দেওয়া সম্ভব ছিল, বাংলাদেশের থেকে ভালো মানের সিট হয়। তবে যে সিট প্যারাডাইস দিয়েছে এই সিটগুলো খুব একটা খারাপ না। প্রতি সিটের সামনে নেটের ব্যাগ পাবেন, যেখানে আপনার টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। আর এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা, বেশ ভালোই লেগ স্পেস দেখতে পাচ্ছেন। যদি লেগ রেস্ট উঠিয়ে দেওয়া হয় তাহলে পা রাখতে খুব একটা সমস্যা হবে না। প্রতি সিটের উপরে আপনারা এসি নব পাবেন, অর্থাৎ ভেন্টিলেটর, যেগুলো আপনারা আপনাদের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে রিডিং লাইট আছে, এগুলো অন অফ করতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড, অর্থাৎ আনকার যে নতুন বাস প্যারাডাইজের বহরযুক্ত হলো, এটি হচ্ছে সেই বাসের ড্যাশবোর্ড। আনকাই বাংলাদেশের ক্ষেত্রে খুব একটা প্রচলিত বাস না, যতটা চাইনিজের মধ্যে হাইগার প্রচলিত হয়েছে। এখন ভ্রমণ করলে বুঝতে পারবো এই বাসের সাসপেনশন আসলে কেমন। আমার কাছে যতটুকু মনে হচ্ছে, অর্থাৎ যতটুকু শুনতে পেরেছি, মিডিয়াম লেভেলের একটি বাস এটি। একবারে যে খুব ভালো আপনি ফিল পাবেন তেমনও না, আবার খুব খারাপ যে তাও না। এখন ভ্রমণ করার পরেই আসল ফিল পাওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।